পোর্টারের লোক এসে গেছে, এবার নিয়ে যাবে কসবা।
এটাতে তো ব্যাগ ব্যাগ দেন,
ব্যাগ দিতে হবে?
কিসে করে নিয়ে যাবে?
আপনাদের কোনো এই কন্টেনার নেই?
আমাদের ওইটা তো পোর্টারে উনি বুকিং করেছে, ওটা আমাদের তো পার্সেল
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ করে দিচ্ছি, ব্যাগের ব্যবস্থা করে দিচ্ছি। আবার ব্যাগ দিয়ে দিল একটা এই পোর্টারের ছেলে।
ব্লগিং করেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ব্লগিংয়ের চ্যানেল আছে। এই একটা মানে অনেকেই জানতে চায়, আমাদের তো ক্লাউড কিচেন আছে, কীভাবে খাবারটা ডেলিভারি করব।
বুঝতে পেরেছি?
হ্যাঁ, তো ওই জন্য পোর্টারের আমি একটা ইয়ে দিয়ে দিলাম।
আমরাও তো মাঝে মাঝে ট্রিপ ট্রিপ করি, তো আমরাও ব্লগ।
ঠিক আছে ভাই, টাটা। বন্ধুরা, রান্না শুরু হলো। আমার এক বোনের রান্না হচ্ছে, উর্মি মুখার্জি হাজরা। উনি কালকে কসবা থেকে আমাদের ফোন করেছিলেন, আমাদের ফেসবুক বন্ধু। তো বলছে, দিদি আপনাদের তো পাচ্ছি না জোম্যাটোতে, কীভাবে কি খাবার নেব? তো প্রিয়াঙ্কা বললো, হ্যাঁ সেই প্রবলেমটা আমাদেরও। তো বললো, দিদি কোনো প্রবলেম নেই, আপনি রান্না করুন, আমি যা যা বলছি আমি পোর্টারকে পাঠিয়ে দেবো। পোর্টার একটা নতুন অ্যাপ, আমি এইটা আমার সম্বন্ধে অবগত ছিলাম না এই ব্যাপারটা সম্বন্ধে। পোর্টার মানে সব ডেলিভারি অ্যাপ, ও যে কোনো জিনিস ডেলিভারি দিয়ে দেয়। তো এখন রান্না হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস হবে, মিক্সড ফ্রাইড রাইস হবে, আর কী কী হবে প্রিয়াঙ্কা?
ফ্রাইড রাইস, চিলি চিকেন আর এই যে ধোকা।
ও mix fried rice, chilli chicken আর ধোকা এখানে হচ্ছে। এই যে নিজের প্রিয়াঙ্কার হাতে গড়া ধোকা রাখা আছে, এইটা হবে। বোন কালকেই পুরো টাকা পেমেন্ট করে দিয়েছে, তো এটা ভালোবাসা ছাড়া আর কিছুই নয়।
এক্ষুনি ফোন করেছিল।
ও আবার এক্ষুনি ফোন করেছিল, বললো দিদি রেডি হলে বলবে, আমি পোর্টারকে পাঠিয়ে দেবো। তো বন্ধুরা, এটা আপনারাও এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন, পোর্টার। আমার এক বোন উত্তরপাড়া থেকে খাবার চাইছে অনেক দিন ধরে, সেই বোনকে উল্লেখ করে বলছি, বোন পোর্টারকে তুমি অ্যাপ ডাউনলোড করে নাও, ওরা ডেলিভারি দিয়ে দেবে। তো
আমাকে শুধু হোয়াটসঅ্যাপে ফোন করে বলে দেবে যে কে কী খাবে, আমি রান্না করে ওই পোর্টালের হাতে, পোর্টাল পোর্টাল না পোর্টাল কি পোর্টাল, ও আচ্ছা, আমি নতুন শুনলাম, জানতাম না, জানলে ভালোই হতো।
হ্যাঁ হ্যাঁ, পোর্টার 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 হ্যাঁ হ্যাঁ না
অনেকেই তো খাবার চায় অনেক দূর থেকে, কসবা থেকে, উত্তর কলকাতা থেকে, সবাই যে যেখানে আসো, যারা চাইছো দূরের সবাই, তারা সবাই আপাতত একটা রাস্তা পাওয়া গেছে পোর্টালের মাধ্যমে তোমরা সবাই খাবার নিতে পারো।
হ্যাঁ হুম হুম পোর্টারের মাধ্যমে, ঠিক আছে। তো উর্মি মুখার্জি হাজরা বোনকে অসংখ্য ধন্যবাদ এইটা বলার জন্যে। তো তোমার রান্না রেডি হচ্ছে বোন, thank you. এখানেই শেষ করলাম। আমার এফবি বন্ধু কসবা থেকে অর্ডার করেছে, এখন তার অর্ডার সব রেডি হচ্ছে। মিক্সড ফ্রাইড রাইস, এখানে চিলি চিকেন, আর ধোকাটা এবার বাক্সবন্দি হবে। তো thank you আমার বোন, এফবি বোন।
এই যে রেডি হয়ে গেল। আর অনেক অনেক ধন্যবাদ বোনকে, বা দিদি কী হবে, বোনই বলছি, বোনকে যে হ্যাঁ এতটা ভরসা করে করা করেছে আমার উপর, খুব ভালো লাগলো আমার একটা ফেসবুকে দেখে এতটা ভরসা, আমার খুব ভালো লাগলো। তো বোন তুমি একটু খাবারটা খেয়ে জানাবে আমাকে অবশ্যই যে ভালো লাগলো কি খারাপ লাগলো, যা লাগলো যেমন লাগবে তেমনই আমাকে জানাবে। খুব ভালো লাগলো আমার তোমার এই অর্ডারটা দেওয়াতে, যে তুমি এত দূরে বসে আছো কিন্তু খাবারটা খাওয়ার জন্য তুমি আমাকে একটা অন্যরকম রাইডারের কাছ থেকে নিয়ে অন্য লোকের থেকে ইয়ে করে খুব ভালো লাগলো। তো খাবারটা খেয়ে অবশ্যই অবশ্যই জানাবে, ঠিক আছে।